আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ট্রাইজন আইভি সম্পর্কে। ট্রাইজন আইভি মূলত একটি ইনজেকশন। এর mother's name ceftriaxone. Trizon I V বিভিন্ন গ্রামের হয়ে থাকে, যেমন দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, পাঁচশো মিলিগ্রাম, ওয়ান গ্রাম এবং টু গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ট্রাইজন আইভির এর ব্যবহার। ট্রাইজন আইভি ডায়াবেটিস সহ রোগীদের উচ্চ রক্তের গ্লুকোজের মাত্রা কমিয়ে ব্যবহার করা হয়। এটি একটি একক ওষুধ হিসেবে ব্যবহার করা যেতে পারে বা অন্যান্য অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে সংমিশ্রণে ব্যবহার করা যেতে পারে। ট্রাইজন আইভির এর বিশেষ কাজগুলো যেমন বক্ষ ও মূত্রনালী সংক্রমণ, শ্বাসনালীর নিম্ন অংশের সংক্রমণ, নিউমোনিয়া, গনেরিয়া, চর্ম ও নরম কলা সংক্রমণ, অপারেশনের পরবর্তী সংক্রমণ প্রতিরোধ এবং টাইফয়েড জ্বরের ক্ষেত্রে বিশেষভাবে ট্রাইজন আইভি ব্যবহার করা হয়। ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য একক মাত্রায় এক থেকে দুই গ্রাম দিনে দুইবার। দৈনিক মাত্রায় বাড়ানো যেতে পারে, তবে চার গ্রামের বেশি দেওয়া উচিত নয়। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক একক মাত্রায় পঞ্চাশ থেকে সত্তর মিলিগ্রাম দিনে দুইবার। ট্রাইজন আইভির পার্শ্ব প্রতিক্রিয়া। ট্রাইজন আইভি সাধারণ মাত্রায় তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে ডায়রিয়া, বমি ভাব, চুলকানি, জন্ডিস, ঝিমুনি, মানসিক দুর্বলতা ইত্যাদি হতে পারে, তবে বিরল নয়। মূল্য: ট্রাইজন আইভি ওয়ান গ্রাম ইঞ্জেকশনের মূল্য একশো নব্বই টাকা, দুই গ্রাম ইঞ্জেকশনের মূল্য তিনশো টাকা। হ্যালো বন্ধুরা, ট্রাইজন আইভি ইঞ্জেকশন নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।